সমুদ্র মন্থনের সময় দেবতা ও অসুরদের মধ্যে প্রবল যুদ্ধ হয়। সেই যুদ্ধে ভগবান শিবের ক্রোধ থেকে সমুদ্রের জল থেকে জন্ম নেয় এক ভয়ঙ্কর শক্তিশালী অসুর, তার নাম জলন্ধর। জলন্ধর ছিলেন অত্যন্ত বলবান, তপস্বী, পরাক্রমশালী। ভগবান শিব তাকে আশীর্বাদ দেন যে সমুদ্রের সমান শক্তি তোমার থাকবে এবং তুমি দীর্ঘজীবী হবে। জলন্ধরের পত্নী ছিলেন বৃন্দা। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ, বিষ্ণুর পরম ভক্ত, পরম পতিব্রতা, স্বামীর প্রতি নিখাদ নিষ্ঠা। বৃন্দার সতীত্ব এতটাই শক্তিশালী ছিল যে তার তপস্যার প্রভাবে জলন্ধর অপরাজেয় হয়ে ওঠে। দেবতারা পর্যন্ত জলন্ধরকে পরাস্ত করতে পারতেন না। এমনকি দেবতারা বুঝতে পারেন জলন্ধরের শক্তির মূল উৎস হল বৃন্দার সতীত্ব ও ভক্তি। জলন্ধর দেবলোক আক্রমণ করলে দেবতারা পরাজিত হন, ধর্ম বিপন্ন হয়, স্বর্গ অশান্ত হয়ে ওঠে। তখন দেবতারা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হয়ে বলেন, হে নারায়ণ, জলন্ধরকে পরাজিত করা অসম্ভব। তার শক্তির উৎস তার স্ত্রী বৃন্দার সতীত্ব। আপনিই একমাত্র উপায়। ভগবান বিষ্ণু তখন বোঝেন ধর্ম রক্ষার জন্য জলন্ধরের পতন অনিবার্য, কিন্তু বৃন্দার সতীত্ব ভাঙা ছাড়া তা সম্ভব নয়।
ধর্ম রক্ষার জন্য ভগবান বিষ্ণু লীলা করেন। তিনি জলন্ধরের রূপ ধারণ করে বৃন্দার সামনে উপস্থিত হন। বৃন্দার স্বামীর রূপ দেখে সন্দেহ না করে তার চরণ স্পর্শ করেন। এই এক মুহূর্তেই বৃন্দার সতীত্বের শক্তি ভঙ্গ হয়। জলন্ধর তার অপরাজেয় শক্তি হারায়। একই সময় ভগবান শিব জলন্ধরকে যুদ্ধে বধ করেন। যখন বৃন্দা সত্য জানতে পারেন তার স্বামী নিহত, তার সতীত্ব ভঙ্গ হয়েছে, এই সবই ভগবান বিষ্ণুর লীলার ফল, তিনি গভীর শোকে ভেঙে পড়েন। ক্রোধ ও বেদনায় বৃন্দা ভগবান বিষ্ণুকে অভিশাপ দেন, আপনি যেমন পাষাণ হৃদয় হলেন, তেমনি আপনিও পাথর হবেন। এই অভিশাপেই ভগবান বিষ্ণু শালগ্রাম শিলারূপে পৃথিবীতে প্রতিষ্ঠিত হন। এরপর বৃন্দা স্বামীর শোকে লজ্জা ও বেদনায় দেহত্যাগ করেন। তার দেহ ভস্মীভূত হলে সেই ভস্ম থেকে জন্ম নেয় এক পবিত্র উদ্ভিদ, তুলসী গাছ। বৃন্দার আত্মত্যাগে ভগবান বিষ্ণু গভীরভাবে মর্মাহত হন। তিনি বলেন, হে বৃন্দা, তুমি পরম পবিত্র, তোমার ভক্তি ও সতীত্ব চিরকাল পূজিত হবে। ভগবান বিষ্ণু তখন আশীর্বাদ দেন, তুমি তুলশী দেবী নামে পৃথিবীতে পূজিতা হবে। আমার, বিষ্ণু ও কৃষ্ণের পূজা তোমাকে ছাড়া অসম্পূর্ণ হবে। তুমি আমার চিরসঙ্গিনী হবে। তোমার স্পর্শের সমস্ত নৈবেদ্য পবিত্র ও অমৃত সম হবে। এই কারণেই শালগ্রাম ও তুলসীর বিবাহ হয়। বিষ্ণু ও কৃষ্ণের পূজায় তুলসী অপরিহার্য হয়।
এই কাহিনী আমাদের শেখায়, ভক্তি ও সতীত্বের শক্তি দেবতাদের থেকেও বড়। ভগবানও ধর্মরক্ষায় লীলা করেন, কিন্তু ভক্তের কষ্ট তাকে স্পর্শ করে। বৃন্দা প্রতিশোধ নয়, ভক্তির প্রতীক হয়ে ওঠেন। তুলশী দেবী কেবল একটি উদ্ভিদ নন, তিনি এক পরম ভক্তার আত্মার রূপ। এই কারণেই কৃষ্ণের চরণে তুলসী অর্পণ করা হয়। তুলসী ছাড়া কৃষ্ণপূজা পূর্ণতা পায় না।